খালি খালি আছে নাকি?
কি অবস্থা আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভালো আছেন সবাই। তো আমিও ভালো আছি দর্শক। আজকে আবারও আমাদের গ্রামের সেই বড় ভাইকে নিয়ে চলে আসলাম বাইন মাছ মারার আরও একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আশা করি ওর আগের বারের ভিডিওটির মতো এবারের ভিডিওটি সবাই এনজয় করবেন এবং বাইন মাছ মারাতে দেখবেন। তো আমরা সে উদ্দেশ্যে আবারও আপনাদের দেখানোর জন্য দ্বিতীয়বার চলে আসলাম একটি পুকুরের কিনারে। ওই যে বড় ভাইয়ের হাতে বাঁশের মাথায় সে অস্ত্রটি দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আসলে বাইন মাছ শিকার করা হয়। দেখতে পাচ্ছেন এই যে কিন্তু বাইন মাছ মারার কৌশল, এই যে হাতে লাঠি এবং লাঠির মাথায় আলপানা, আসলে ওটা দিয়েই বাইন মাছ মারার চেষ্টা করা হচ্ছে।
যারা কপি কপি যারা বিক্রি করে তারা তো বেচে। আমি তো আর কপি বিক্রি করি না, আমার তো সিস্টেম। না না, আমি কোনো কপি মালের ধারে কাছে যাই না ভাই।
তো আপনাদের আজকে দেখাবো যে আসলে পুকুর বা ডোবা নালা থেকে কিভাবে বাইন মাছ মারা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নিচ্ছে, হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে যে আশেপাশে যদি কেউ থেকে থাকে তাহলে তার কাছেও জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে
আমাদের এই যে শিকারি কিন্তু টান দিয়েই চলেছে, তা আসলে পাচ্ছে কিনা। পা গেছে, ও রে, একটা বাদে ছিল কিন্তু আসলে চলে গেছে।
ভাই? যারা শোনেন, যারা যারা এই যে এরকম দামি ফোন ব্যবহার করে, আমি বলি যারা এই দামি ফোনগুলো ব্যবহার করে, হ্যাঁ, তারা মানে ভালো করেই জানে।
এই একটা বাদিল মনে হয়। হ্যাঁ, সে শিকারির এদিকে সে বাঁশের হ্যান্ডেল ভেঙে গেছে।
তাদের কাছে তারা আগে আরো এইসব ফোন ব্যবহার করতো, যার কারণেই অর্ডার করে, বুঝছেন?
তাহলে কি হবে এখন?
অন্য ফোন দিয়ে কাজ করতে পারে না বলেই এই দাম এত টাকা দিয়ে ফোন অর্ডার করে।
হ্যাঁ হ্যাঁ রে, বাইন মাছ শেষ।
তা হাতে গেলেই তো বুঝতে পারবে যে এটা অরিজিনাল কিনা।
অভিযান শুরুর আগেই সে লাঠি ভেঙে গেল। এটা বানাই নেওয়া হবে তাহলে, ঠিক আছে। ওই এখন লাঠি কই?
বা আপনি নিশ্চিন্ত মনে আমার কাছ থেকে মাল অর্ডার করে আমার 8-9 ঘন্টা দেন একটানা কথা বলবেন।
আজকে আমরা বাইন মাছ মারেই ছাড়বো দর্শক।
এখানে একটানা কথা বলে না, সেক্ষেত্রে
লাঠি ভেঙেছে ওতে কি আমরা থেমে যাওয়া লোক? এক পর্যায়ে লাঠি আবার নতুন করে জোড়াতালি দিয়ে আবারও কিন্তু আমরা অপারেশনের উদ্দেশ্যে রওনা হব এবং প্রস্তুতি সম্পন্ন চলতেছে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের শিকারি আবার উঠে গেছে, এই যে আবারও সে অপারেশনে নামতেছে।
ঘোড়ার ডিম খাবে, হ্যাঁ সোনা ঘোড়ার ডিম খাবে।
চালা গেছে আবার।
আবার কিছু
ওই চাপ কি ফুল হয় কোনোদিনও?
বাদলো না, বাইন মেরে দেয়াতে বেচারাকে।
হয়।
কই?
এটা কি আর আকল নাকি?
আর দ্বিতীয় কথা হচ্ছে যে শিকারি বাটপারি এগুলো আমি পছন্দ করি না, হ্যাঁ।
না তো টান মান মারিস না জানো। আসলে খালি
আর ওই দরদাম
না না, তুমি হাতে ফুটোই লাভ নেই, তুমি বানির গায়ে ফুটো ওদের কিরাম পারো।
বান খালি হয়েছে।
আর আমার
ওই হাতের বেলা কানের চুরি।
হ্যাঁ হ্যাঁ সেটা
ছিল।
তবে আজকে মনে হচ্ছে আমাদের কপাল কিন্তু ভালো নয়, আমাদের এখনো পর্যন্ত একটা মাছও আমরা পাই নাই। তো অপারেশন আসলে ব্যর্থই মনে হচ্ছে। তো এদিকে আমাদের শিকারী কিন্তু হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়। এদিকে এই যে দর্শকও বসে আছে দেখার জন্য যে আসলে মাছ কিভাবে বাঁধে, কিন্তু মাছই আমরা পাচ্ছি না। তো যাই হোক, চেষ্টা চালাচ্ছেন আমাদের শিকারী, এবং আপনারাও যে এতক্ষণ আমাদের সঙ্গে থেকে ভিডিওটি দেখছেন, তো সেজন্য সবাইকে ধন্যবাদ। মাছ মারার উদ্দেশ্য নিয়েই আমরা গেছিলাম, তো আসলে আজকের লাক খারাপ, এ কারণে আমরা কোনো মাছই পাই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।
আসো আসো, উঠে আসো, আর হবে না। মেইন সমস্যা হচ্ছে এই যে বাঁশের যে লাঠিটা, আসলে লাঠিটা খুব দুর্বল, ভেঙে যাচ্ছে, যে কারণে ভালোভাবে টানা যাচ্ছে না, এ কারণে শিকারি আমাকে ব্যর্থ হয়ে ফিরে আসতেছে।